হ্যালো প্রিয় দেশবাসী, আপনাদের জন্য আমি নতুন একটা ভিডিও নিয়ে আসছি রিপন চিশতী সুফিজম চ্যানেল থেকে। আপনাদের জন্য দেশবাসী, যাদের দাঁতের সমস্যা আছে, যে দাঁতের সমস্যার জন্য আমি ভিডিওটি দিয়ে আজকে নতুন একটি ভিডিও বানাইতে যাচ্ছি। যাদের দাঁতের খুব সমস্যা আছে, দাঁতে পানি, কিছু খেলে দাঁতে পানি ধরে এবং দাঁতে ব্যথা হয়, পুঁজ পড়ে এবং সবসময় মনে হয় শিরশির অনুভব করে, তাদের জন্য আমার এই ভিডিওটি অল্প এবং শর্টকাট ভিডিওটি। সেই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন এবং পরীক্ষামূলকভাবে আপনার ওষুধটুকু ব্যবহার করে দেখবেন। যদি ভালো লাগে তাহলে আপনার বানিয়ে ব্যবহার করবেন, সামান্য হলেও উপকার পাবেন। আজকে ভিডিওটি আমরা কি কি উপকরণ দিয়ে তৈরি করব এবং দাঁতের ব্যথার জন্য কি কি উপকরণ লাগবে সেই উপকরণগুলো আমরা আজকে আপনাদেরকে দেখাবো। প্রথমত অবস্থায় আপনারা পাশের দোকান বা বাজার থেকে আপনারা নিয়ে আসবেন, যেটা বলে বানিয়াতি দোকান। বানিয়াতি দোকান থেকে আপনারা প্রথমত অবস্থায় কিনবেন 10 গ্রাম বা 25 গ্রাম সোহাগা। আমরা দেখিয়ে দিচ্ছি সোহাগাটুকু। এই যে সোহাগা আমি অল্প অল্প করে নিচ্ছি শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য। তারপর আমি বলে দিচ্ছি কি করবেন। 10 গ্রাম সোহাগা, আপনারা 10 গ্রাম সোহাগা নেবেন, অল্প কিছু ওষুধ থেকে 10 গ্রাম সোহাগা নেবেন আপনারা। 10 গ্রাম সোহাগা এবং একটি অল্প পরিমাণ একটি পায়রি খয়ার, যেটা পায়রি খয়ারটাকেও আমরা দেখছি সাদা পায়রি খয়ার, সাদা পায়রি খয়ার নেবেন। তারপর নেবেন আপনারা 10 গ্রাম, 10 গ্রাম নেবেন হেরাকস, 10 গ্রাম হিরাকস, 10 গ্রাম হিরাকস নেবেন, হিরাকস যেটাকে বলা হিরাকস, এই হিরাকস নেবেন 10 গ্রাম, হিরাকস নেবেন 10 গ্রাম এবং 10 গ্রাম নেবেন তুতিয়া, 10 গ্রাম নেবেন তুতিয়া। আমি অল্প অল্প করে নিয়ে আপনাদেরকে বোঝানোর জন্য দিচ্ছি। 10 গ্রাম তুতিয়া নেবেন। আপনারা কিভাবে এই উপকরণগুলো তৈরি করবেন সে পদ্ধতিটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। এই যে 10 গ্রাম সোহাগা নিলাম, এই 10 গ্রাম সোহাগা আপনারা একটি কড়াইয়ে, যে কড়াইটা হবে লোহার কড়াই বা ডালের কড়াইয়ে নেবেন। কড়াই নেওয়ার পর এই কড়াইয়ে আপনারা অল্প আছে মানে গরম তাপে আপনারা সোহাগাটাকে ভাজবেন, ভেজে নেবেন এবং ভাজতে ভাজতে দেখবেন যে সাদা খইয়ের মতন হয়ে যাবে।
এটা অল্প করে ভেজে নিয়ে খই হওয়ার পর আপনারা উঠিয়ে নেবেন। তারপর আপনাকে বাজবেন এই হীরা কষটুকু, হীরা কষটুকু বাজবেন আলাদা আলাদাভাবে, সম্পূর্ণ আলাদা আলাদাভাবে আপনারা ভেজে নেবেন। সোহাগাটুকু ভেজে নিয়ে তারপর উঠানোর পর হীরা কষটুকু বাজবেন। এই হীরা কষটুকু ভেজে নেওয়ার পর আপনারা উঠিয়ে নেবেন। তারপর তুতিয়াটুকু ভেজে নেবেন। ভেজে নেওয়ার পর হালকা গরম তাসি আপনারা এই যে পায়রি খোয়া, সাদা খোয়ার, আপনারা একটু ভালো করে বড় স্ক্রিনে আমি দেখিয়ে দিচ্ছি। এই পায়রি খোয়ারটা আপনারা একটু হালকা করে ভেজে নেবেন, গুঁড়া করে ভেজে নেবেন। ভেজে নেওয়ার পর সম্পূর্ণ এই গুঁড়া ইটুকু ভেজে নেওয়ার পর আপনারা সোহাগাটুকু ভালো করে পিষে নেবেন, পিষে একদম পাউডার করবেন। এবং এই যে আপনারা এই হীরাকষটুকু ভেজে নেওয়ার পর এটাকেও আপনারা পাউডার করবেন, আলাদা আলাদাভাবে পাউডার করবেন। এই তুতিয়াটুকু আপনারা আলাদা আলাদাভাবে বেশ সবগুলো পাউডার করবেন। পাউডার করার পর একসাথে মিশ্রণ করবেন। মিশ্রণ করার পর যেটা নেবেন আপনারা, তারপর ওটার সাথে আপনারা নেবেন 5 থেকে 7 গ্রাম, 5 থেকে 7 গ্রাম আপনারা কর্পূর, যেটা আপনারা বানিয়ে ঘর থেকে নেবেন কর্পূর, ওই কর্পূর আমি কর্পূর দেখিয়ে দিচ্ছি। এই যে কর্পূর, এই কর্পূর নেবেন, কর্পূর সাদা, এই কর্পূর সাদা কর্পূর। এই কর্পূর নেওয়ার পর এই কর্পূরটুকু তার এই পাউডারের সাথে মিক্স করবেন, অর্থাৎ পাউডার করে মিক্স করবেন। তারপর নেবেন আপনার ম্যানথল, যেটাকে বলা হয় ম্যানথল। এই ম্যানথল আমি দেখিয়ে দিচ্ছি, পলির ভিতরে দেখিয়ে দিচ্ছি। এই ম্যানথলটুকু নেবেন, এই ম্যানথলটুকু গুঁড়া করে এর সাথে মিক্সার করবেন। একসাথে মিক্সার হয়ে যাওয়ার পর আপনার ওষুধটুকু তৈরি হয়ে যাবে। এবং তার ব্যবহার করার নিয়ম দিয়ে আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে এটা কিভাবে ব্যবহার করবেন এবং কিভাবে কি করবেন। একটু ব্যবহার করার নিয়ম কারণ আমি অতি শীঘ্র বলে দিচ্ছি। এটা সম্পূর্ণ তৈরি হয়ে যাওয়ার পর আপনারা যেভাবে ব্যবহার করবেন, প্রতিদিন সকালবেলা আপনারা ঘুম থেকে ওঠার পর দাঁত মাজার পর আপনারা যে ওষুধটুকু অল্প পরিমাণ 1 থেকে 1.5 গ্রাম ওষুধ আপনারা দুনো পাশে মাজার মানে চূড়াইয়ের মাঝে, অর্থাৎ আপনারা দুনো পাশে, অর্থাৎ চাপার দুনো পাশে এবং সম্পূর্ণ সামনে থেকে মেজে আপনারা মুখ বন্ধ করে রাখবেন 5 থেকে 7 মিনিট, বা এর কমও হতে পারে, 2-3 থেকে 3 মিনিট রাখলেও চলে। কিন্তু 5 থেকে 7 মিনিট মুখ বন্ধ করার পর যখন আপনারা এটা সুন্দর করে আবার ফেলে দেবেন, যেন ভিতরে না প্রবেশ করে। রাখার পর আপনারা গরম পানি দিয়ে কুলি করে নেবেন। গরম পানি দিয়ে কোলাকুল করে নেবেন। গরম পানির মধ্যে যদি পারেন তাহলে ফিটকারি, অর্থাৎ ফিটকারি মিক্সার করে নেবেন। ফিটকারি যদি না পান তাহলে গরম পানি হলেই চলবে। গরম পানি দিয়ে করে নেবেন। কিছুদিন ব্যবহার করেন, 5 থেকে 7 দিন বা 3 দিন ব্যবহার করেন। ব্যবহার করার পরে মুখে দুর্গন্ধ এবং দাঁতের ব্যথা, মাড়ি ফুলা এবং সমস্ত কিছু আপনাদের দূর হয়ে যাবে। এবং অতি সহজ এই ওষুধটা, আপনাদের অতি সহজ এবং খুবই কার্যকরী। যে ওষুধটুকু আপনারা ব্যবহার করলে অতি সহজে আপনাদের দাঁতের সমস্যাগুলো দূর হয়ে যাবে। প্রিয় দেশবাসী, আমার এই ভিডিওটুকু আপনাদেরকে ভালো লাগলে আমার পাশে থাকবেন এবং আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং সকলের কাছে আমার দরকার আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি আমি, সেই দোয়া রাখবেন। আল্লাহ হাফিজ।